হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, প্রীতি ও শুভেচ্ছা নিও। আজ আমরা পদার্থবিজ্ঞান বইয়ের রাজশাহী বোর্ড 2016 সালের যে গাণিতিক সমস্যাটি এসেছিল তা আমরা আজকে সমাধান করার জন্য হাজির হয়েছি। এটি বল অধ্যায় থেকে আসছিল প্রবলেমটি। তো আমরা ছোট্ট একটু রিকোয়েস্ট করব, যারা এবার পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী 2025 সালে খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষা প্রস্তুতি ভালোই চলছে সবার আশা করি। পাশাপাশি আমরা আমাদের Saptodinga Tutorial Academy-র পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা ক্লাস দিয়ে যাব। প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস সাজেশান ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে দিয়ে যাব। তো আজকে যে প্রবলেমটি নিয়ে হাজির হয়েছি আমরা সেটা একটু সলভ করে দিই। পদার্থবিজ্ঞানের বল অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, দুটি বস্তু, একটার ভর হচ্ছে 20 কেজি, আরেকটির ভর হচ্ছে 24 কেজি এবং এরা পরস্পর থেকে 20 মিটার দূরে আছে। বলা আছে গতে পি ও কিউ বস্তুর মধ্যকার আকর্ষণ বলের মান নির্ণয় করো। অর্থাৎ পি এবং কিউর মধ্যে এখানে পি ও কিউ বস্তু দুটো চিহ্নিত করা হয়নি, তার মানে আমরা এখানে মনে হয় একটা হবে পি আর একটা হবে কিউ, দুটি বস্তু। বস্তুর মধ্যকার আকর্ষণ বলের মান নির্ণয় করো, তাদের মধ্যে যে আকর্ষণ বলটা আছে সেটা নির্ণয় করতে বলছে। এবং পি ও কিউ বস্তুদ্বয়ের ভর দ্বিগুণ এবং এদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে আকর্ষণ বলের কিরূপ পরিবর্তন হবে বিশ্লেষণ করো। মানে দুটোই আমার ম্যাথমেটিক্যাল প্রবলেম। তা আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমটি সলভ করার পূর্বে একটু জেনে নেই পি ও কিউ বস্তুর মধ্যকার আকর্ষণ বল, এই বলের মানটা নির্ণয় করার ক্ষেত্রে কি কি জিনিস আমাদেরকে একটু জানতে হবে বা নোট ডাউন করতে হবে। যেহেতু পি এবং কিউ দুটি হচ্ছে আমার বস্তু, দুটোর ভর দেওয়া আছে 20 কেজি এবং 24 কেজি। বাট এখানে আমরা দেখতে পাচ্ছি পি বস্তুর এটা হলো একটা কেন্দ্র, এটা হলো একটা কেন্দ্র। তার মানে এই বলটা এখানে এফ দেওয়া আছে, অর্থাৎ পি এবং কিউ বস্তুর মধ্যে একটা আকর্ষণ বল কাজ করছে। আমি কেন আকর্ষণ বল বললাম, এটা বিকর্ষণ বল কেন নয়? আকর্ষণ বল আমি বুঝবো কিভাবে? জাস্ট লাইক this, আমরা একটু দেখতে পাচ্ছি এখানে কেন্দ্র থেকে কেন্দ্র, এই বিন্দু থেকে এই বিন্দুর দিকে দুটো অ্যারো চিহ্ন বিপরীত দিক থেকে অঙ্কিত করা আছে। এটার মানে হলো এটা যদি আমার পি বস্তুর কেন্দ্র হয়, এটা যদি আমার কিউ বস্তুর কেন্দ্র হয়, তাহলে পি বস্তুটা কিউ বস্তুকে টানছে লাইক this, এটা অর্থাৎ এই যে এটা, এই অ্যারো চিহ্নটা দ্বারা বোঝায় পি বস্তু কিউ বস্তুকে টানছে, আর এই অ্যারো চিহ্ন দ্বারা বোঝায় এই কিউ বস্তু পি বস্তুকে টানছে। তার মানে এইটা এটাকে টানছে, আবার এইটা এটাকে টানছে, একে অপরকে টানছে, অর্থাৎ পরস্পরকে টানছে। টানছে মানে এটা আকর্ষণধর্মী বল, ওকে, এটাও দেওয়া আছে এবং তাদের মধ্যবর্তী দূরত্ব আছে এবং বলটি তাদের কেন্দ্র বরাবর ক্রিয়া করে। তাহলে এই যে প্রপার্টিগুলো আমি বললাম বা বলতেছি, এই সবগুলো প্রপার্টি আমরা দেখতে পাচ্ছি যে এটা মহাকর্ষ বলের সাথে মিলে যাচ্ছে। আমরা জানি মহাকর্ষ বলটা কী ছিল। মহাকর্ষ বল ছিল, আমরা জানি যে দুটি বস্তু, এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিচের দিকে আকর্ষণ করে। এই যে একে অপরকে নিচের দিকে আকর্ষণ করছে, এই আকর্ষণ বলের মান বস্তুর ভর দুটার গুণফলের সমানুপাতিক। এটার ভর যদি আমার m1 হয়, এটার ভর যদি m2 হয়, তাহলে F is directly proportional to হবে m1 m2, অর্থাৎ ভর দুটির গুণফলের সমানুপাতিক। এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ F is proportional to 1 by d square. এটা ছিল আমার মহাকর্ষ বলের সূত্র। এবং আমরা জানি যে এই আকর্ষণ বল বস্তুর কেন্দ্র বরাবর ক্রিয়া করে, জাস্ট এখান থেকে এখানে কিন্তু ক্রিয়া করবে না, কেন্দ্র থেকে কেন্দ্র বরাবর এটা ক্রিয়া করে। তাহলে এ দুটো ইকুয়েশনকে যদি আমি একত্রিত করি, অর্থাৎ অসমতার সূত্র অনুসারে, অসমতা বলা আছে যে এফ এফ দুটো একই রাশি হলে একবারই আমরা লিখবো, এফ স্কোয়ার হবে না, is proportional to হবে এ ডান দিকে যে রাশিগুলো আছে তাদের গুণফল, অর্থাৎ m1 m2 divided by d square. এখন এই সমানুপাতিক চিহ্ন উঠাইতে গেলে একটা সমানুপাতিক ধ্রুবক লিখতে হয়, সেই সমানুপাতিক ধ্রুবকটা এই ক্ষেত্রে হচ্ছে জি, that means আমার m1 m2 divided by হচ্ছে আমার ডি স্কোয়ার। এই হলো আমার মহাকর্ষ বলের জন্য যে ফর্মুলা সেটা। তাহলে আমাদের এখানে যে আকর্ষণ বলের মান, আমি যে বলটা নির্ণয় করব, এই বলটা হচ্ছে এখানে মহাকর্ষ বল। এটা অভিকর্ষ বল না, এটা চৌম্বক বল না, এটা ঘর্ষণ বল না। আমরা জানি অনেক রকমের বল আছে, তবে এখানে যে বলের কথা বলা আছে মধ্যাকার আকর্ষণ বলের কথা বলা আছে। এখন আমার প্রশ্ন, মহাকর্ষ বলটা কি ধরনের বল? যেহেতু আমরা অলরেডি সূত্র শিখে ফেলেছি, that means F সমান G into m1 m2 divided by d square. এটা হচ্ছে আমার মহাকর্ষ বলের ফর্মুলা। এখানে এফ হচ্ছে মহাকর্ষ বল, জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, m1 এবং m2 হচ্ছে দুটি বস্তুর ভর, ডি হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব, এখানে ডি দূরত্ব দেওয়া আছে 20 মিটার, M1 দেওয়া আছে 20 কেজি আর M2 দেওয়া আছে 24 কেজি। আমার প্রশ্নটা ছিল এই যে এখানে যে মহাকর্ষ বল, that is gravitational force, এই যে মহাকর্ষ বল, এটা এখানে, এটা মহাকর্ষ বল, মহাকর্ষ বলটা কি ধরনের বল? এটা কি আকর্ষণধর্মী বল নাকি বিকর্ষণধর্মী বল নাকি আকর্ষণ বিকর্ষণ দুটোই? আমাদের কিছু বেসিক কথা আমাদের জানতে হবে। আমরা জানি মহাকর্ষ বল হচ্ছে আকর্ষণধর্মী বল, এটা বিকর্ষণধর্মী বল নয়, একটা আরেকটাকে নিজের দিকে টানে। তাহলে আমরা প্রথমে একটা সুন্দর একটা বৈশিষ্ট্য জানলাম যে মহাকর্ষ বলটা হচ্ছে আকর্ষণধর্মী বল। মহাকর্ষ বল হলো আকর্ষণধর্মী বল, অর্থাৎ একটা আরেকটাকে আকর্ষণ করবে, আকর্ষণ ধর্মী বল। মহাকর্ষ বল হলো আকর্ষণধর্মী বল। ওকে, এখন এই যে আকর্ষণধর্মী বল এফ, এই এফ এর মানটা কোনো মাধ্যমের উপর কিন্তু নির্ভর করছে না, কারণ আমরা যখন কুলম্বের সূত্র পড়ি, আমরা সেখানে জানি Coulombic force that's equal to F equal to 1 by 4 pi epsilon naught then Q1 Q2 divided by d square. এখানে যে ফোর্সটার কথা আমরা বলতেছি that means FC, this is Coulombic force. Q1 এবং Q2 হচ্ছে আমার আদান, ডি হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব, আর ইপসিলন not হচ্ছে শূন্য মাধ্যমের জন্য আমার, এটাকে আমরা ভেদনযোগ্যতা বলি। তাহলে এই যে দুটো একটা প্যারামিটার্স পেলাম ইপসিলন not, এখান থেকে বোঝা যায় যে কুলম্বের ফোর্স হচ্ছে মাধ্যম নির্ভর, কিন্তু মহাকর্ষ বল মাধ্যম নির্ভর না। মহাকর্ষ বল কোনো মাধ্যমের উপর নির্ভরশীল না। এই জন্য এই বল মহাবিশ্বের যে কোনো জায়গায় অনুভূত হয়, সেটা চাঁদে নিলেও ওই বল পাওয়া যাবে, তারপরে নেপচুন, জুপিটার, প্লুটো কিংবা নক্ষত্র, ধূমকেতু, নীহারিকা, যেখানেই আমি যাই না কেন আমার এই বলটা কিন্তু আমি মেজারমেন্ট করতে পারবো। এবং এটা কিন্তু মাধ্যম নির্ভরশীল বল, সুতরাং মাধ্যমের প্রকৃতির উপর ভিত্তি করেই এই বলটা নির্ণীত হয়। এটা মাধ্যমের প্রকৃতির উপর নির্ণীত হয় না, কারণ এটা মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না। এটা জানলাম। এবং এক ধরনের মৌলিক কণা, এটা আমরা মৌলিক কণা বলবো না, এলিমেন্টারি পার্টিকেল বলবো। এক ধরনের এলিমেন্টারি পার্টিকেলের বিনিময়ের মাধ্যমে কিন্তু এই মহাকর্ষ বলের সৃষ্টি হয়। তো আমরা দুটো জিনিস এখানে গুরুত্বপূর্ণ শিখলাম, মহাকর্ষ বল হলো আকর্ষণধর্মী বল এবং মহাকর্ষ বল মাধ্যম নির্ভরশীল বল নয়। পৃথিবী বলা যাবে না, এই মহাবিশ্বের অর্থাৎ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু নিয়ে যা কিছু আছে সব জায়গায় এই বল বিদ্যমান থাকবে, সব জায়গায় এই বল উপস্থিত। তাহলে আমরা একটু দেখি, এবং এটা বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে। মহাকর্ষ বলটা বিপরীত বর্গীয় সূত্র কেন মেনে চলে? কারণ F is Inversely proportional to 1 by d square. Okay, অর্থাৎ দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। যারা এই সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলি বিপরীত বর্গীয় সূত্র। এরা বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে। আমি খুব সংক্ষেপে বললাম, এটা নিয়ে আরও ডিটেলস আমরা আলোচনা করবো। আমরা অঙ্কটা সলভ করার জন্য আসলে একটু সামনে যাচ্ছি। তাহলে এখন আমি জাস্ট আমাকে বলছে পি ও কিউ বস্তুর মধ্যকার আকর্ষণ বলের মান, অর্থাৎ এফ সমান হচ্ছে আমার G into M1 M2 divided by d square. এখানে জি এর পরিচয়টা কি? জিটাকে মহাকর্ষীয় ধ্রুবক বলা হয় বা এটাকে সার্বজনীন ধ্রুবকও বলা হয়, ইউনিভার্সাল কনস্ট্যান্ট। এটার একটা মান আছে, এই মানটা আমরা জানি 6.673 into 10 to the power minus 11 newton metre square per kg square. এটা হচ্ছে জি এর মান, অর্থাৎ মহাকর্ষীয় ধ্রুবক। সেখানে মানগুলো যদি আমি পর্যায়ক্রমে বসাই তাহলে আমি কিন্তু পেয়ে যাব আমার এফ এর মান কত। তাহলে প্রথমে জির মান বসাই 6.673 into 10 to the power minus 11, okay, minus 11, M1, M1-এর মান হচ্ছে আমার 20 ইন্টু M2, M2-র মান হচ্ছে আমার 24 ডিভাইডেড বাই ডি, ডি হচ্ছে আমার 20 স্কোয়ার। ওকে, দেন আমি ফাইনালি কী পাচ্ছি? এফ সমান 6.673 into 10 to the power minus 11 into 20 into 24 divided by 20 into 20, that's এটা ক্যান্সেল আউট। তাইলে আমি পাচ্ছি কত? আমি ডাইরেক্ট করে দিচ্ছি, ডাইরেক্ট ক্যালকুলেশন করে ফেলি। That is F equal to হবে আমার এখানে, আমি যদি একটু দেখি, সেটা হচ্ছে 6.673 ইন্টু হচ্ছে 24 ইকুয়াল ভাগ হচ্ছে 20 ইকুয়াল টু হচ্ছে 8 পয়েন্ট, এটা পাচ্ছি 8.0076 into 10 to the power minus 11 newton. যেহেতু বল, আমরা জানি বলের একক হচ্ছে আমার নিউটন। তাহলে আমরা পেলাম 8.0076 into 10 to the power minus 11 newton. আমরা এই মানটা লিখে রাখি এখানে, কারণ এটা আমাদের পরবর্তী অঙ্ক করতে এই ডাটাটা লাগবে। 76 into 10 to the power minus 11 newton. This is my final answer of answer গ। গয়ের অ্যান্সার হচ্ছে আমার এটাই, এখানে আমরা পেয়ে গেলাম। আমরা এবার চলে আসব পরের যে প্রবলেমটা আছে সেটা একটু আমরা সলভ করার চেষ্টা করি। পরের যে প্রবলেমটা আমরা একটু একটু সলভ করি, যে সেখানে গহ নাম্বারে কি বলা আছে? পি ও কিউ বস্তুদ্বয়ের ভর দ্বিগুণ এবং এদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে আকর্ষণ বলের কিরূপ পরিবর্তন হবে? তাহলে আমরা একটু দেখি যে আকর্ষণ বলটা কীরকম হয়। অর্থাৎ আমাকে বলা আছে যে যদি আমি পি এবং কিউ বস্তুদ্বয়ের ভর দ্বিগুণ করি, ভরটা যদি আমি দ্বিগুণ করি, তাহলে ফার্স্ট অফ অল আমার M1 হবে, M1 prime লিখি 2 ইন্টু বস্তুদ্বয়ের ভর দ্বিগুণ, অর্থাৎ আগে যে ভরটা ছিল এটাকে দ্বিগুণ করব, দ্বিতীয় বস্তুর যে ভর ছিল সেটাকে আমি দ্বিগুণ করব, that is 2 into M1, then 2 into M1 equal to হচ্ছে 20, দেন হচ্ছে আমার KG, that's 40 KG. Then M2 prime সমান 2 ইন্টু হচ্ছে আমার এম অফ 2, তাহলে 2 ইন্টু M2, M2 হচ্ছে 24 কেজি, 8 48 কেজি। দেন দূরত্ব অর্থাৎ ডি প্রাইমটা তারা বলছে, এবং এদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক, তার মানে আগে যে দূরত্ব ছিল সে দূরত্বকে অর্ধেক করে দিব। দূরত্ব ছিল আমার 20 মিটার, আমি সেটাকে অর্ধেক করে দিলাম, that's 2, that's equal to 10 metre. এখন নতুন বলটা কি হবে? That means তাহলে আমি এফ প্রাইম লিখব G into M1 prime M2 prime divided by D prime whole square. তাহলে এটার মান 6.673 into 10 to the power minus 11। M1 এর প্রাইমের মান হচ্ছে 40, M2-র মান হচ্ছে 48 এবং ডি এর মান হচ্ছে আমার 10 স্কোয়ার। তাহলে আমি কি পাচ্ছি? আমি একবারে করে দেই যদি, আচ্ছা একবারে করলে 10 স্কোয়ার তো, আচ্ছা 10 স্কোয়ার এটাতে কাটলে হয়, উপরে নিয়ে গেলে না, এটা কাটার দরকার নাই, এটা উপরে নিয়ে গেলে এমনি দিয়ে আমার 10 to the power minus 12 হয়ে যাবে। তাহলে আমি পাচ্ছি কত? আমি পাচ্ছি 6.673 ইন্টু 40 ইন্টু 48, 48 ইকুয়াল টু হচ্ছে আমার ভাগ হচ্ছে আমার 100, তাহলে 128.1216 into 10 to the power minus 11। আমি এটা কাটিনি, এটা জাস্ট এটা আসতেছে এত নিউটন। তাহলে তো মানের তো পরিবর্তন হয়েছে, বেড়ে গিয়েছে, আগে ছিল 8.00, অনেক গুণ বেড়েছে। ওকে, এটা আমার অনেক গুণ বেড়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদি আমি পি এবং কিউ বস্তুদ্বয়ের ভর দ্বিগুণ করি এবং এদের মধ্যবর্তী দূরত্বকে যদি আমি বাড়িয়ে দেই, সরি অর্ধেক করে দেই, তাহলে আকর্ষণ বল পরিবর্তিত হবে। এই হচ্ছে আমার গহের অ্যান্সার। তো আমরা ক্লাসটি এখানে সমাপ্ত করব। পরবর্তী ক্লাসে আমরা আবার অন্য একটি বোর্ড নিয়ে হাজির হব। এখানে আমরা সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।